দিয়ে হাঁটতেছে, এমন সময় দেখে একজন ইহুদির সঙ্গে তার দেখা। কার সঙ্গে দেখা? ইহুদির সঙ্গে দেখা। ইহুদিকে নিয়ে আসলেন বাড়িতে খাওয়ানোর জন্য। নিয়ে আসার পরে বললেন, বুড়া মানুষ, তাকে বললেন ইব্রাহিম খলিল যে আপনি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। মুরব্বী মানুষটা, ওই লোকটা বিসমিল্লাহ কয় না। কি কয় না? বিসমিল্লাহ কয় না। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে যে আপনাকে আনলাম খাওয়ানোর জন্য, আপনি তো বিসমিল্লাহ বলতেছেন না, ব্যাপারটা কি? আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়ান আপনি আরম্ভ করেন। সুবহানাল্লাহ বলেন। ওই লোকটা বলতেছে, হ্যাঁ ইব্রাহিম, আপনি আমাকে চিনেন না, আমি হইলাম একজন ইহুদি খ্রিস্টান পাদ্রী, অর্থাৎ আমি আল্লাহ মানি না। কি মানি না? আমাদের সমাজে অনেক মানুষ আছে আল্লাহ মানে না, এমন লোক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাদের আল্লাহ খাওয়া কি খাওয়া না? তারা তিন বেলা পেট ভইরা খায় না, খায় কি খায় না? তাহলে ওই লোকটা বলতেছে, মুরব্বী বলতেছে, আমার বয়স হয়ে গেছে 100 বছর, 100 বছরের ভিতরে আমি আল্লাহ কই একদিনও আল্লাহর ডাক দিছি না। সুবহানাল্লাহ বলেন। তারপরে আল্লাহ তারে খাওয়াইতেছে কিনা? এই খাওয়াইতেছে কিনা? আমাদের আল্লাহ খাওয়ায় কিনা? রিজিকের মালিক কে? আল্লাহ। হায়াতের মালিক কে? আখিরাতের মালিক কে? দুনিয়ার মালিক কে? সব কিছুর মালিক হইল আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম খলিল কন, এই মিয়া, আপনি যদি আল্লাহর নাম না নিয়ে আরম্ভ করেন, তাহলে আপনাকে কিন্তু আমি খাওয়াইব না, আপনি এখান থেকে উঠে যান। ওই লোকটার অনেক রাগ, অনেক জেদ, ওই লোকটা না খাইয়া চলে গেল। আমার আল্লাহ ডাইকা বলে, ও ইব্রাহিম খলিল, একজন মেহমানকে তুমি রাস্তা থেকে ধরে আনছো, মেহমানদারি করবা, ওই লোকটাকে তুমি উঠাইয়া দিলা, কাজটা ঠিক করো নাই, আমি আল্লাহ কিন্তু তোমার উপরে বেজার হয়ে গেলাম। আল্লাহ, সে তোমার নাম নেয় না। আমার আল্লাহ ডাইকা বলে, ও খলিল, এই লোকটার বয়স হয়েছে 100 বছর, 100 বছরের ভিতরে একদিনও আমি আল্লাহকে ডাক দেই নাই, তারপরও আমি তারে তিন বেলা খাওয়াই পেট ভরে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ, তাহলে কি করব? আল্লাহ বলে, "এই ইব্রাহিম, যদি আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাও, আমি আল্লাহকে যদি খুশি করতে চাও, তাহলে তুমি ওই মেহমানরে রাস্তা থেকে ধরে নিয়ে আসো, আইনা তারে খানার প্লেটে বসাও, খাওয়ায়া আদর করে ভালোবাসা দিয়া তাকে বাড়ি থেকে বিদায় দাও।" সুবহানাল্লাহ বলেন।
মেহমানের দাম আমার আল্লাহ দিছে কি দিছে না? কিন্তু আমরা অনেকে সম্মান করি না, মেহমানকে ইজ্জত দেই না। রাস্তাঘাটে দেখা হইলে জিজ্ঞাসা করি, "ভাই, কেমন আছেন? ভালো আছেন নি?" "আলহামদুলিল্লাহ, ভালো।" "ঠিক আছে, ইনশাল্লাহ আগামী রোববার আবার দেখা হবে।" আসলে মূলত মানুষ একজনকে একজনকে একজন ভালোবাসতে চায় না।